আসসালামু আলাইকুম। দূরত্ব ও উচ্চতা অনুসরণী 10 এর যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব একবারে সহজ সিস্টেমে। কোনো প্রকার সূত্র মুখস্থ করা ছাড়াই আপনি এই সূত্রগুলো অনায়াসে সমাধান করতে পারবেন একদম সহজ টেকনিকে। তাহলে আপনি কিভাবে এগুলো সমাধান করবেন আর কিভাবে মনে রাখবেন সেই টেকনিকগুলো সহ আজকে আমরা উপস্থাপন করব। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি সহজে বুঝতে পারবেন এই দূরত্ব উচ্চতার 6টা সূত্র আপনি কিভাবে মনে রাখা যায়। এক তো এত সহজ টেকনিক আর আপনি আদৌ কখনো দেখেননি। আসুন তাহলে শুরু করি। এখানে বলছে আমাদেরকে প্রথম জানতে হবে সাইন, সাইনের বিপরীত হলো কোসেক। আমাদেরকে জানতে হবে, মনে রাখতে হবে সাইনের বিপরীত হলো কোসেক, কসের বিপরীত হলো সেক এবং টেনের বিপরীত হলো কট। আমি আপনাদেরকে আবারও বলতেছি, প্রথমে আমাদেরকে দূরত্ব উচ্চতার এই অধ্যায়ের সূত্রগুলো জানতে গেলে মনে রাখতে হবে সাইনের বিপরীত হলো কোসেক, কসের বিপরীত হলো সেক, টেনের বিপরীত হলো কট। এই তিনটা অপশন মনে রাখতে হবে। তাহলে আমরা এখন প্রথমে আসবো দূরত্ব উচ্চতা। প্রথমে দেখেন এখানে বলা আছে সাগরে লবণ আছে। এই যে এই লাইনটা দিয়ে আমরা সাইন, মানে সাইনের বিপরীত হলো কোসেক, কোসেকের মান বের করবো। এবার আসেন সাইন মানে হচ্ছে এই যে সাগর মানে হচ্ছে প্রথমে হচ্ছে স মানে সাইন, সাগর মানে হচ্ছে সাইন। তারপরে হচ্ছে সাগরের পর আছে লবণ, ল মানে হচ্ছে লম্ব, তার মানে হচ্ছে আপনার এখানে লম্ব আছে মানে হচ্ছে অতিভুজ, অ অ মানে হচ্ছে অতিভুজ, হ্যাঁ অতিভুজ। তার মানে সাগরে লবণ আছে, তার মানে হচ্ছে সাইন মানে হচ্ছে সাগর, আর লবণ আছে, লবণ মানে হচ্ছে লম্ব, আছে মানে অতিভুজ। যদি আপনাকে কখনো বলে যে সাগর মানে সাইন, তাহলে আপনি মনে রাখতে হবে সাইন মানে সাগর, সাইনের সূত্র হলো সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, আগারটা উপরে পরেরটা নিচে। এবার আসেন সাইনের মানটা যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেকের মানটা হবে উল্টা, বিপরীত। তাহলে আমাদের হবে অতিভুজ বাই হচ্ছে লম্ব, অতিভুজ বাই হচ্ছে লম্ব। এই সূত্রটা আমরা দেখলাম। এবার আসেন এই টেকনিকে আমরা এই সূত্রটা সমাধান করি। এখানে বলছে কস, মানে কস বলতে বোঝায় কবর, কবর ভূত আছে, তাহলে কস মানে হচ্ছে কবর, ভূত মানে হচ্ছে ভূমি, ভূতের ভূ মানে ভূত মানে হচ্ছে ভূমি, আর আছে মানে হচ্ছে অতিভুজ, আছে মানে হচ্ছে অতিভুজ। তার মানে আপনাকে যদি কখনো বলা হয় কসের সূত্র বলো, তো কস মানে হচ্ছে কবর, কস মানে হচ্ছে কবর, কবরে ভূত আছে, ভূত মানে হচ্ছে ভূমি, মানে কস ইকুয়াল ভূত মানে ভূমি বাই আছে অতিভুজ, কস ইকুয়াল ভূমি বাই অতিভুজ, মানে ভূত মানে হচ্ছে ভূমি, আছে মানে অ, অ মানে হচ্ছে অতিভুজ। তাহলে আমরা কসের বিপরীত হলো কি, কি সেক, সেক মানে হবে অতিভুজ, মানে উল্টাটা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতিভুজ, অতিভুজ বাই হচ্ছে ভূমি, অতিভুজ বাই হচ্ছে কি? অতিভুজ বাই হচ্ছে ভূমি। এটা হচ্ছে কার সূত্র? কসের সেকের সূত্র। এবার আমরা জানবো 3 নাম্বার সূত্রটা, টেরা লম্বা ভূত, মানে টেন মানে হচ্ছে টেরা, টেন মানে কি? টেরা, টেরা লম্বা, লম্বা মানে হচ্ছে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি, ভূত মানে হচ্ছে কি? ভূমি। তার মানে টেরা লম্বা ভূত, টেন মানে হচ্ছে টেরা, লম্বা মানে হচ্ছে লম্ব, ভূত মানে হচ্ছে ভূমি। তার মানে যদি কখনো টেনের সূত্র বললে তাহলে আপনি মনে রাখতে হবে টেন মানে টেরা, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূত, মানে লম্ব বাই ভূমি। তার মানে টেন ইকুয়াল হলো লম্ব বাই ভূমি। যদি টেনটা লম্ব বাই ভূমি হয় তাহলে কটটা হবে ভূমি বাই লম্ব, কটটা হবে ভূমি বাই লম্ব। এই যে 6টা সূত্র আমরা সমাধান করলাম এইগুলোর মাধ্যমে, তো আশা করি আপনি কত সহজে এগুলো সমাধান করা যায় বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন এবং আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।